বলো গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম।
গুড মর্নিং।
কিন্তু ভ্লগটা শুরু করলাম দেখে মনে হচ্ছে অন্ধকার ঘরের ভেতরে, বাইরে যাচ্ছে তাই কুয়াশা, তোমাদেরকে আগেই দেখালাম
খুব কুয়াশা।
খুব কুয়াশা। সোনামার বাবা সাড়ে পাঁচটায় উঠেছে,
সাড়ে পাঁচটায় উঠে নাই, পাঁচটায় উঠেছি, সাড়ে পাঁচটায় ট্রেন ধরেছি।
ও সাড়ে পাঁচটায় ট্রেন ধরে ব্লাড আনতে গেছিলো, তিন জায়গায় ছিল, তারপর বাড়ি এসছে, তারপর আমরা উঠেছি। কিন্তু উঠে দেখছি প্রচণ্ড কুয়াশা, চান হয়ে গেল, পুজো হয়ে গেল, টিফিন কিছু করিনি। সোনামার বাবা ছেঁড়া পরোটা এনেছে, আমরা ছেঁড়া পরোটা খাবো।
পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, এক প্লেটে একশো গ্রাম পরোটা, একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, আর তার সঙ্গে আছে সস।
পেটাই পরোটা, ছেঁড়া পরোটা, তোর পরোটা, একটা আনলিমিটেড তরকারি, ছস,
যাই হোক চলো এরপর আমরা ছেঁড়া পরোটা খাবো।
আছে ছস।
আর বাইরে প্রচণ্ড কুয়াশা, যাচ্ছে তাই ঠান্ডা, আর বিকালে বেরোনোরই কথা আছে।
প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম আছে।
আর কিছু বলবে সোনামা? কি বলবে? যাই হোক চলো আমরা এখন খাবো, রান্না আছে, রান্না দেখি কি করা যায়, ছাদে মিলতে যাব। তো চলো আগে কাজগুলো সব সেরে নিই, আবার তোমাদের সাথে দেখা করছি খেতে খেতে।
আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড বড়
ছেঁড়া পরোটা, সস, আনলিমিটেড তরকারি, আর এই সস আমরা খাবো না, আর সঙ্গে স্যালাড, আর এটা হচ্ছে স্পেশাল আমাদের কাছের লঙ্কা।
ছেঁড়া পরোটা, সস, আনলিমিটেড খাবো না। লঙ্কা।
চলো দেখাও আমাকে একবার।
মা, মা, আমি লঙ্কা খাবো না।
চলো আমরা এরপর ছেঁড়া পরোটা নিয়ে নিয়েছি, ঘড়ির কাঁটায় বাজে দশটা। আমরা এখন খাবো ছেঁড়া পরোটা আর তরকারি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আমাদের পরোটা খাওয়া কমপ্লিট, আমরা খেয়ে নিয়েছি। সোনামা এদিকে আমুল দুধ খাচ্ছে, পড়ছে পড়ছে দেখ। আর এইদিকে করছে রান্না, আলুর দম হচ্ছে। আজকের মেনু হচ্ছে পোলাও, আলুর দম, শাক ভাজা আর মাছ। তো এদিকে করছে পোলাও, এ সরি আলুর দমটা করছে, দিয়ে বেরিয়ে যাবে। আমাকে লাস্টে পোলাও, শাক ভাজা আর মাছটা আমি করব। তো চলো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এর মশলা কষা হচ্ছে, এখানে আলু সেদ্ধ রাখা আছে, পোলাওয়ের আলুর দমের আলু।
হচ্ছে চা, চা হচ্ছে ছেঁড়া পরোটার পর এদিকে চা হচ্ছে, আর এদিকে দম, আলুর দম, ধোঁয়া বেরোচ্ছে, দেখো ক্যামেরাটা অস্পষ্ট হয়ে গেল। দেখো এরপর মাছটা করছি, মাছটা করার পর পোলাওটা চালা পাবো। আলুর দম শাক ভাজা হয়ে গেছে, এরপর মাছটা করে নিচ্ছি, তারপরে পোলাওটা করবো। আর এদিকে বারোটাও বেজে গেল, সোনামাকে চা আছে, খাওয়ানো আছে। পোলাওটা করতে বেশিক্ষণ লাগবে না, মাছটা ওই জন্য তাড়াতাড়ি করে নিলাম। লাস্টে একবারে পোলাওটা চাপাবো, কারণ গরম গরম না খেলে তো ভালো লাগে না, সেই জন্য। তো চলো আমি মাছটা রান্না করে নিই, তারপরে পোলাওটা রান্না করছি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। মাছটা বেশি মানে ঝোল করব না, যেহেতু কালিয়া করছি রসা রসাই রাখবো, কারণ দমটা আছে একটু ঝোল ঝোল। তো চলো তোমরা সাথে থাকো। এতটাই ঠান্ডা, গা থেকে সোয়েটার খুলতে পারিনি, বাপরে কী অবস্থা আমার মুখের। যাই হোক চলো এদিকে সোনামাকে চান টান করিয়ে দিলাম, প্রায় পৌনে একটা বেজে গেছে। এরপর সোনামাকে খাওয়াবো, আর তার আগে আমার পোলাওটা দেখে নাও কি সুন্দর ঝরঝরে হয়েছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে একবারে, দেখছো একবারে দারুণ ঝরঝরে, একটুও গলে যায়নি যে গলে গেছে, পুরো ঝরঝরে হয়েছে, ঝরঝরে ঝরঝরে পোলাও। তো চলো আমি সোনামাকে খেতে দিয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
যাবে শ্বশুর বাড়ি।
থালি রেডি, থালি সোনামার থালি এটা, তাই তো? এটা সোনামার থালি, আলুর দম, শাক ভাজা, ফিশ পোলাও। তো চলো এরপর খাওয়াবো সোনামাকে ভাত।
ইয়ে ইয়ে কি মজা!
ভাত খাবি?
আমার এটা ছোট বড় হয়ে গেছে কেন?
ওটা কমে গেছে বেলুনটা।
কমে গেছে কেন?
কেন কমে গেছে? হাওয়াটা চলে গেছে এইখানটা দিয়ে, ওই জন্য। তো চলো খাই দিই সোনামাকে, তারপর আবার দেখা হচ্ছে। দুপুর বাজছে তোমার তিনটের মতো, আমরা বেরোচ্ছি, আমরা যাব একটু, কোথায় যাব?
ফুল কাজ করছে।
ভুরু প্লাক করতে। আমরা একটু পার্লারে যাব, একটু দেখি পার্লারে কি করা যায়।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পার্লারে কি করছি না করছি নেক্সট দিন তোমাদেরকে দেখাবো পুরো ডিটেলস। এখন দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, সেই জন্য ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমি যেন আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
প্রথমে।